বিপদ তাহার দূর হয়েছে, ভাগ্য তাহার খুলে গেছে, যে পড়েছে এই ওজিফা সাল্লি আলা মুহাম্মাদিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই অনুষ্ঠানে আমরা ইনশাআল্লাহুল করিম আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামের দুরূদ পাক পাঠ করার উপর ঘটনাবলী এবং এক একটি বিষয়ের উপর আলোচনা করে থাকি। প্রতিটি পর্বে আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। তো আজকে একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো ওই বিষয়ের দিকে আমরা ইনশাআল্লাহ যাব। তার পূর্বে চলুন একটি দুরূদ শরীফ পাঠ করার ফজিলত শ্রবণ করে নিই। দুরূদ ও সালামের উপহার এই কিতাবের মধ্যে, যেটি মাকতাবাতুল মদিনা কর্তৃক প্রকাশিত হয়েছে, এই কিতাবের মধ্যে আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাক পাঠ করার একটি ফজিলত এভাবে বর্ণনা এসেছে। রহমতে আলম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সুগন্ধিময় বাণী, যে ব্যক্তি কঠিন অভাবের সম্মুখীন হলো তার উচিত আমার ওপর অধিক হারে দুরূদ শরীফ পাঠ করে, কেননা তা দুঃখ দুর্দশাকে দূর করে দেয় এবং রিজিকে বরকত ও অভাবকে দূর করে দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নাসির ভাই এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দেখুন আসলে দুরূদ পাক পাঠ করার তো ফজিলত বরকত অনেক রয়েছে, কিন্তু স্পেশাল করে আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম একটি হাদিসে মোবারকা এমনই আমরা শুনতে পেলাম যে এটি দুঃখ দুর্দশা, অভাবকে, দারিদ্রতাকে দূর করে দেয়। জি হ্যাঁ প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, চলুন ইনশাআল্লাহ আমরা বরকতের নিয়তে একবার দুরূদ শরীফ পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, আসলে দুরূদ শরীফ পাঠ করা এটা অভাব দারিদ্রতাকে তো শুনতে পেলাম যে দূর করে দেয়। আসলেই দুরূদ শরীফ পাঠ করার অসংখ্য ফজিলত বরকতের মধ্যে এটি একটি রয়েছে যে দুরূদ শরীফ পাঠ করলে বিভিন্ন বিপদ আপদ দূর হয়, অভাব দূর হয় এবং রিজিকের মধ্যে প্রশস্ততা মিলে যায়। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকের যে বিষয়টি নেওয়া হয়েছে তা আমরা পূর্বে যে দুরূদ পাক পাঠ করা ফজিলত শুনেছি, ওই ফজিলতের সাথে সম্পৃক্ত একটি বিষয় যে দারিদ্রতা থেকে মুক্তির ওয়াজিফা। হ্যাঁ, দারিদ্রতা থেকে মুক্তির এমন কোন ওয়াজিফা রয়েছে, এমন কোন আমল রয়েছে যেটা দারিদ্রতাকে দূর করে দেয়। ইনশাআল্লাহুল করিম আমরা সেটা বিভিন্ন ওয়াকিয়া ঘটনার মাধ্যমে শ্রবণ করব। তো একটি ঘটনা এমন এসেছে এই দুরূদ ও সালামের সমাহার এই কিতাবের মধ্যে, দারিদ্রতা থেকে দূর করার, অর্থাৎ দারিদ্রতা দূর করার একটি ব্যবস্থাপত্র। হাদিস শরীফের মধ্যে এভাবে ইরশাদ হচ্ছে যে আমার প্রতি দৈনিক 500 বার দুরূদ শরীফ পাঠ করবে সে কখনো দরিদ্র হবে না। সুবহানাল্লাহ। দর্শক শ্রোতা, আসলে আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের জবান মুবারক দিয়ে বাণী বের হয়েছে, তা একেবারে মামুলি বিষয় নয়, কিন্তু এটা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং জবানে পাক দিয়ে বলে দিয়েছেন। তাহলে দেখুন, আজ আমরাও যদি এই 500 বার দুরূদ শরীফ পাঠকারী হয়ে যাই, হয়তো যারা এখনও বলে থাকে আমার অবস্থা আর্থিক সচ্ছলতা ঠিক নেই, আমি আর্থিক অসচ্ছলতার মধ্যে ভুগছি, আমার ঘরের মধ্যে অভাব অনটন লেগেই আছে, তা আমি বলবো আজ আমি আপনি সে আমলের মধ্যে লেগে যাই, 500 বার দুরূদ শরীফ পাঠকারী হয়ে যাই। এবং প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসলে অনেকে আবার দুরূদ শরীফ পাঠ করেও থাকে, কিন্তু দেখার বিষয় হয়তো বা ওই আমলটি তখন কাজে আসে না। তাহলে সেখানে দেখার বিষয় একটি, যে ওই দুরূদ শরীফ যে আমরা পাঠ করছি সেটাকে শুদ্ধভাবে পাঠ করছি, এটি একটি বিষয়, এবং অন্তরের মধ্যে আমার কী নিয়েছিল, এই দুটি বিষয়ের উপর নির্ভর করে ওই দুরূদ শরীফ পাঠ করার মধ্যে কী ফল আসবে। জি হ্যাঁ প্রিয় ইসলামী ভাইরা, তো এই দুরূদ শরীফ উদ্ধৃত করার পর এই ঘটনাটি ইনি বর্ণনা করেন যে এক নেককার লোক ছিল, তিনি এই হাদিস শরীফটি শুনে অনেক উৎসাহিত হয়ে গেল এবং সুবহানাল্লাহ দৈনিক 500 বার দুরূদ শরীফ পাঠ করা ইনি শুরু করে দিল। সুবহানাল্লাহ। এবং এর বরকতে আল্লাহ তাআলা তিনাকে সম্পদশালী বানিয়ে দিল। অর্থাৎ তিনি পূর্বে অভাবের মধ্যে থাকতো, দরিদ্রতার মধ্যে গ্রেফতার ছিল, কিন্তু যখনই উনি হাদিস শরীফ শুনে উৎসাহিত হয়ে গেল আর দুরূদে পাক পাঠ করা শুরু করে দিল, আল্লাহ তাআলা তাকে সম্পদশালী বানিয়ে দিল এবং এমন স্থান থেকে তার রিজিক দান করলো যে সে বুঝতেও পারল না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অথচ সে এর পূর্বে দরিদ্র এবং অভাবী ছিল। জি হ্যাঁ প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আমার শাইখের তারিকাত আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুল আলিয়া, যিনি এই দাওয়াত ইসলামের প্রতিষ্ঠাতা, আলহামদুলিল্লাহ আমরাও আজ যার বদৌলতে মাদানী চ্যানেলের মাধ্যমে এই অনুষ্ঠান হয়তো বসে করতে পারছি, ইনিও আমাদেরকে উৎসাহ প্রদান করে থাকেন দুরূদ পাক পাঠ করার জন্য এবং দৈনন্দিন আমাদেরকে ন্যাক আমল রিসালার মাধ্যমে আমাদেরকে প্রশ্ন দিয়ে থাকেন, উৎসাহ দিয়ে থাকেন যে আমরা যেন প্রতিদিন দুরূদ শরীফ পাঠ করে থাকি। আসলে আমাদের দুরূদ শরীফ পাঠ করা উচিত এবং আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুক, আমিন। আলহামদুলিল্লাহ আমাদের সাথে প্রতি পর্বের নিয়ে এই পর্ব ইনশাআল্লাহ আমাদের সাথে নাসির ভাই রয়েছেন। ইনশাআল্লাহুল কারীম আমরা ওনার কাছ থেকে এখন ইনশাআল্লাহ এই দারিদ্রতা থেকে মুক্তির ওয়াজিফা সম্পর্কে ইনশাআল্লাহ কিছু ওয়াকিয়া বয়ানাত ইনশাআল্লাহ শ্রবণ করব। তো নাসির ভাই, আপনি কেমন আছেন? ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কবুল করুক। নাসির ভাই, আজকের যে বিষয়টি নেওয়া হয়েছে দারিদ্রতা থেকে মুক্তির ওয়াজিফা, খুব সুন্দর একটি চমৎকার বিষয়।
আমি শুরুতে একটি ঘটনা বর্ণনা করেছি, হয়তো বা দর্শক শ্রোতারা শুনেছেন, আপনি শুনেছেন। তো এরকম আরও যদি কিছু ওয়াকি আমাদের দর্শকের উদ্দেশ্যে ইনশাআল্লাহ প্রদান করতেন, যাতে আমাদের উৎসাহ আসে। কারণ আমরা অনেকে তো বিভিন্ন ধরনের কমপ্লেন করে থাকি, আল্লাহ তাআলার দরবারে নারাজি, এটা প্রকাশ করে থাকি যে আমি তো দুরূদ শরীফ পাঠ করছি কিন্তু আমার অভাব দূর হচ্ছে না, আমার দারিদ্রতা মোচন হচ্ছে না, এটা কেন? এবং এটা মোচন করার একটা উপায় যদি ইনশাআল্লাহ বলে দেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নাবিয়্যিন। আপনি অনেক সুন্দর বলেছেন যে 500 বার দুরূদ শরীফ পাঠ করবে তার দরিদ্রতা দূর হয়ে যাবে।
দূর হয়ে যাবে।
এমনকি একজন বলেছেন যে আমার দরিদ্রতা দূর হয়ে গিয়েছে।
সুবহানাল্লাহ, দূর হয়ে গিয়েছে।
তো আমি তো প্রথমে এটা বলবো, আমার মৌলা মুশকিল কুশা, যার কদম মুবারক থেকে, যার দরবারের পবিত্র চৌকাঠ থেকে বেলায়েত বন্টন হয়, আমার মৌলা মুশকিল কুশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ঘটনা আমরা শ্রবণ করবো, অনেক সুন্দর, শুনে অবাক হয়ে যাবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
তো আসলে এটা চিন্তার বিষয়, এটা কিভাবে হতে পারে, এটা নিয়ে কারামত ছিল। একদিন কিছু অমুসলিমদের নিকট একটা ভিক্ষুক গিয়েছিল।
আচ্ছা
তো ভিক্ষুক যখন গিয়েছিল তাদের নিকট, এর পাশে হযরত সাইয়েদনা মাওলা মুশকিল কুশা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তশরিফ ফরমাচ্ছিলেন। তো ওই অমুসলিমরা মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলার প্রতি বিদ্বেষ করে ওই ভিক্ষুককে বলো ওনার কাছে যাও, গিয়ে এনার কাছ থেকে ভিক্ষুক।
আচ্ছা,
তো ইনাদের ওই অমুসলিমদের জানা ছিল যে মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে তেমন দুনিয়াবি লেভেলের প্রকাশ্যভাবে এরকম কোনো সম্পদশালী ছিলেন না।
কিছু নেই। জি
তো উদ্দেশ্য এটা ছিল শাহরুখ ভাই, তিরস্কার করা, অর্থাৎ নাউযুবিল্লাহ এনার কাছ থেকে গিয়ে ফিরিয়ে আসবে, মানে এর হাসি ঠাট্টা তামাশা করবে, উদ্দেশ্য এটা ছিল।
জি, আচ্ছা, নাউযুবিল্লাহ। জি
তো মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে যখন ওই ভিক্ষুকটা ফিরে আসলো, যখন এর কাছ থেকে চাইলেন, তখন মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলার অন্তর্দৃষ্টি দিয়ে, অর্থাৎ কাশফের মাধ্যমে বুঝে গেলেন যে এই অমুসলিমরা আমাকে তিরস্কার করার জন্য এরকম করেছে।
জি
তো শাহরুখ ভাই এরপর মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা ওই ভিক্ষুকের হাতের মধ্যে 10 বার দুরূদ শরীফ পাঠ করে ফু দিয়ে দিলেন।
জি, সুবহানাল্লাহ।
যখন ফু দিয়ে দিলেন, বলেন মুষ্টিকে বন্ধ করো এবং ওই কাফেরদের কাছে গিয়ে এটা মুষ্টিটা খুলবে। ওই ভিক্ষুকরা ওইটাই করলো যা বললেন। ওই মুষ্টিবদ্ধটা ওই কাফেরদের নিকট গিয়ে যখন খুললো, খোলার সাথে সাথে দেখলো যে কাফেররা মানে এনারা প্রস্তুত ছিল যে এখন ঠাট্টা তামাশা করবো, হাসি ঠাট্টা তামাশা করবো, কি হতে পারে, মুষ্টির মধ্যে কি হবে, ফুঁক দিলে আর কি হতে পারে।
জি, কিছুই তো কিছুই হবে না। জি,
তো যখন তাদের সামনে খোলা হলো, তখন দেখলো ওখানে যে খালি মুষ্টির মধ্যে 10 বার দুরূদ শরীফ পাঠ করে ফু দিয়েছেন, ওখানে 10টা স্বর্ণ মুদ্রা ছিল।
সুবহানাল্লাহ, আল্লাহ, সুবহানাল্লাহ,
এই ক্ষমতা দেখে, কারামত দেখে সাথে সাথে কয়েকজন কাফেররা তওবা করে মুসলমান হয়ে গেলেন।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আসলে আল্লাহর ওলিরা, এনাদের কাছে ক্ষমতা থাকে। সাহাবায়ে কেরামদের কাছে ক্ষমতা আলহামদুলিল্লাহ এমন ছিল যে ফুঁক মারলে ওটা স্বর্ণের মুদ্রা হয়ে যায়। এখান থেকে আমরা এটাও শিখতে পারি, আমার মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে যদি এমন ক্ষমতা থাকে, ইনার সন্তানের কাছে থাকবে না?
জি অবশ্যই থাকবে।
আমার ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ইনারা ইসলামকে বাঁচার জন্য কারবালার প্রান্তরের মধ্যে শহীদ হয়েছেন এবং এরা যদি চাইতেন পুরা পাহাড় স্বর্ণ হয়ে নিজের পিছিয়ে পিছিয়ে চলতো।
আল্লাহ জি চলতো অবশ্যই।
তো আসলে এটা ছিল পরীক্ষা। তো এটা ইসলাম আমাদেরকে শিক্ষা দিচ্ছে, কারবালার ময়দানের মধ্যে 3 দিন পর্যন্ত না খেয়ে থাকা, ইসলামের বিরুদ্ধে যারা ছিল তাদের বিরুদ্ধে যুদ্ধ করা, আসলে এটা ইসলাম শিক্ষা দেয়। হ্যাঁ, আমি মাদানী চ্যানেলের দর্শকবৃন্দকে বলবো, হ্যাঁ আমার মধ্যে দারিদ্রতা, আমার পারিবারিক দারিদ্রতা, আমার সাংসারিক অভাব অনটন রয়েছে, আমি কি আল্লাহ পাকের দরবারে কি শুকরিয়া জ্ঞাপন করতে পারি না? হ্যাঁ আল্লাহ, আমার মধ্যে দারিদ্রতা রয়েছে, এটা ছিল আল্লাহর ওলিদের আলামত। এক বুজুর্গ রহমতুল্লাহ তাআলার কাছে যখন এটার অভিযোগ করলেন যে তুমি তো এত কথাবার্তা বলছো, তোমার ঘরে এক মুষ্টি পর্যন্ত কোনো আটা নেই, যখন এভাবে বললেন তো বললেন আমার ঘরে কি এমন অভাব চলে এসেছে?
জি
এটা তো আল্লাহ পাকের মকবুল কামিল ওলিদের আলামত, এটা তো আল্লাহ পাকের প্রিয় বান্দা ছাড়া সবার ঘরে এই সাদাত, এই সৌভাগ্য অর্জন হয় না।
আল্লাহ আল্লাহ,
তো এটা শুকরিয়া জ্ঞাপনের জন্য আমাদের নামাজ পড়া দরকার।
সুবহানাল্লাহ।
এটা শুকরিয়া জ্ঞাপন করতে হবে যে আল্লাহ পাক আমাদের ঘরে এই মকাম দান করেছে যে আমার ঘরে কিছু নেই। আসলে শাহরুখ ভাই এরকম প্রথমত আমি এটা বলবো, ওজিফা বলবো, এরপর এটা বলবো যে আমাদের ঘরে যে অভাব অনটন, এটা শুক্র আদায় যদি করি আল্লাহ পাক আমাদেরকে অবশ্যই নিয়ামত বাড়িয়ে দেবে।
এটার জন্য শুকর আদায় করা দরকার, নিয়ামত দিবেন বেশক।
আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে আমাদের অভাব অনটনের প্রথম কারণ কি? আমি কি ফজরের নামাজের সময় ঘুমিয়ে থাকি? আমি কি চাকরিতে যাওয়া আসার মধ্যে মানে কোনো হারাম কাজ হয়ে যায়, বা চাকরিতে গিয়ে কোনো হারাম কাজ হয়ে যায়, বা ঘরের মধ্যে আসার সাথে সাথে কোনো টিভি সিনেমার পর্দার মধ্যে বসে যায়, বা ঘরের মধ্যে অভাব অনটনের যেগুলো আমার আমির সুন্নাত দামাত বরকাতুহুম আলিয়া ফয়জানুস সুন্নতের মধ্যে 44টা কারণ রেখেছেন, তার মধ্যে কি আমার মধ্যে পড়ছে?
জি
খালি মাথায় খানা খাওয়া, এরপরে হাত না ধুয়ে খাওয়া, হাত ধোয়া যেটা সুন্নত এটা আদায় না করে খানা খাওয়া, এর সাথে সাথে আরো অনেক সুন্নত রেখেছেন যেগুলো ত্যাগ করার কারণে ঘরের মধ্যে অভাব হয়ে যায়।
আচ্ছা, অভাব হয়ে গেল।
তো এরকম যদি আমাদের হয়ে থাকে আমরা ত্যাগ করি।
জি
এর সাথে সাথে আজকে অনুষ্ঠানে যেটা সাবজেক্ট দুরূদ পাকের ফজিলত, এটা শুনি।
জি জি
শাহরুখ ভাই অবাক হওয়ার মতো ঘটনা।
না, আসলে আপনি যে ঘটনাটা বর্ণনা করছেন ওখান থেকে দর্শকের উদ্দেশ্যে আসলে একটাই বিষয় এটা লক্ষণীয় হয় যে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি কিন্তু দেখুন ওই দুরূদ শরীফ পাঠ করা দ্বারা কি হয়ে গেছে, একটি ফুঁক দিয়েছে আর ওই দুরূদ শরীফ পাঠ করা বরকতে ওই ফুঁকেই মানে ওনার হাতের মধ্যে 10টি দিরহাম স্বর্ণমুদ্রা পেয়ে গিয়েছে।
জি জি, অর্থাৎ তার অভাব দূরের জন্য তার এটার জন্য যথেষ্ট হয়ে গেল।
যথেষ্ট দুরূদ শরীফ পাঠ করা। সুবহানাল্লাহ। আসলে এমন আরও ওয়াকিয়াত রয়েছে বুজুর্গানের দিনে, যদি এরকম আরও কিছু ওয়াকিয়াত যদি আমাদের শোনাতেন ইনশাআল্লাহ করিম।
অবশ্যই আলহামদুলিল্লাহ, শুনে অবাক হওয়ার মতো এমন একটা ঘটনা বলছি যে এক ব্যক্তি অনেক কর্জের মধ্যে মানে ডুবে গেল।
জি সুবহানাল্লাহ।
এমনকি যিনি কর্জদাতা ছিল, কর্জদাতা তাকে ওয়ার্নিং দিলেন যে এক মাস সময় দিলাম, এক মাসের মধ্যে যদি তুমি আমাকে কর্জ যদি না দাও তো তোমাকে জেলের মধ্যে দিয়ে দিব। এভাবে এনার বিরুদ্ধে মামলা পর্যন্ত দিয়ে দিলেন।
আচ্ছা।
এখন এই ছিল গরিব, তার কর্জ আদায় করার ওরকম সামর্থ্য ছিল না।
আচ্ছা।
তার কর্জ ছিল 3000 দিরহাম। 3000 দিরহাম বর্তমান জমানার মধ্যে, বর্তমান সিচুয়েশনের মধ্যে প্রায় 70,000-এর কাছাকাছি, প্রায় 70,000 কাছাকাছি।
আচ্ছা।
তো ওরকম একটা কর্জ তার মধ্যে ছিল। সে এটা নিয়ে বিভোর অনেক টেনশনের মধ্যে দুরূদ শরীফ পাঠ করে, নামাজ আদায় করে, আল্লাহ পাকের দরবারে দুয়ার মাধ্যমে সে ফরিয়াদ জানালো। শেষ পর্যন্ত সে যখন আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ এবং আমার নবীর প্রতি দুরূদ শরীফ পাঠ করে করে সে যখন 27 দিনে উপনীত হলো,
27 দিন,
জি, ওই দিন রাতে তার ঘুমন্ত ভাগ্য জেগে উঠল। সে স্বপ্নের মধ্যে দেখলো আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ এনেছেন।
আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তশরিফ এনে ওই কর্জ গ্রহীতাকে তার সান্ত্বনা দিয়ে ইনাকে ইরশাদ করে গেলেন, যার সারাংশ কিছুটা এরকম যে হে অমুক, যে তুমি চিন্তা করিও না যে তুমি আলী বিন ঈসার কাছে যিনি বাদশা ছিল তাকে বলে দেবে যে আমার পক্ষ থেকে সে যেন তোমার কর্জ আদায় করে দেয়।
জি, সুবহানাল্লাহ।
তিনি ওই স্বপ্ন দেখে অনেক খুশি হলেন। সকালে উঠলেন, তো চিন্তা করলেন আমি বললে কি দিয়ে দিবে। আবার দ্বিতীয় দিন অর্থাৎ 28তম রাতে, অর্থাৎ 27তম রাতে তো দেখলেন, এরপর 28তম রাতে যখন ঘুমালেন আবার একই স্বপ্ন, এরপর 29তম রাতে যখন ঘুমালেন তখন আবার একই স্বপ্ন, এবং আরজ করলেন ইয়া রাসূলুল্লাহ আমি বললে কি তিনি দিয়ে দিবে, এটার জন্য কোনো প্রমাণ যদি বলে দিতেন।
28তম দিন, ও 28তম রাত।
তো আমার নবী ইনাকে একটা দলিল দিয়ে দিলেন যে হে আলী বিন ঈসা, তুমি প্রতিদিন তোমার নবীর উপর 500 বার করে দুরূদ শরীফ পাঠ করো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সম্প্রতি তুমি ও দুরূদ শরীফ থেকে একটু গাফেল ছিলে, অর্থাৎ দুরূদ শরীফ পাঠ করতে পারোনি বিভিন্ন ব্যস্ততার কারণে, তো এটা বলে দিলে তো প্রমাণ হয়ে যাবে। তিনি খুশি খুশি যেদিন 30তম দিন, ওদিন কর্জ আদায়ের শেষ দিন, একদিন বাকি ছিল, 1 তারিখে আদায় করতে হবে।
অর্থাৎ কর্জাদের শেষ দিন।
30তম দিনে তিনি বাদশার নিকট যায়। বাদশার নিকট গিয়ে বলে, হুজুর আমার নবীর পক্ষ থেকে হুকুম হয়েছে আপনি যেন আমাকে আমার কর্জগুলো যেন আদায় করে দেন।
সুবহানাল্লাহ।
তো প্রমাণ কি?
আচ্ছা,
বললেন এরকম এরকম প্রমাণ, আপনি আমার নবীর উপর প্রতিদিনে 500 বার করে দুরূদ শরীফ পাঠ করতেন, আর আপনি সম্প্রতি কয়েকদিন আমার নবীর উপর দুরূদ শরীফ পাঠ থেকে আপনি গাফিল ছিলেন, বিরত ছিলেন বিভিন্ন ব্যস্ততার কারণে। তো আমার নবীর পক্ষ থেকে আপনার কাছে পয়গাম এসেছে। তো নবীর পয়গাম পেয়ে আলহামদুলিল্লাহ তার চোখের মধ্যে কান্না চলে আসলো।
আল্লাহ আল্লাহ,
সে এটা বিশ্বাস করে নিল যে আমার নবী তাহলে আমার দুরূদ শরীফ সম্পর্কে জানে, আমার দরুদ শরীফ যে আমি এখানে বসে বসে পাঠ করছি, আর এই দরুদ শরীফ সম্পর্কে আমার নবী জানে, এবং আমার নবী আমার দরুদ শরীফ পাঠ এটাকে কবুল করেছে, এটার প্রমাণ তোমার মাধ্যমে যে আমি নিয়ত করছি আজকের পর থেকে 500 বার করে দরুদ শরীফ পাঠ করা আর ছাড়বো না।
সেটা সম্বন্ধে জানে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বলে তুমি দাঁড়াও।
সুবহানাল্লাহ।
সুন্দর মজার বিষয় হচ্ছে শাহরুখ ভাই, যে এই কর্জ গ্রহীতাকে বলে তুমি দাঁড়াও আমি আসছি।
জি জি, আচ্ছা,
তিনি এসে তার কর্জকে 3000 দিরহাম শোধ করে দিলেন।
দিয়ে দিলেন। সুবহানাল্লাহ,
এরপর 3000 দিরহাম দিলেন, এরপর 3000 দিরহাম দিলেন ব্যবসা বাণিজ্য করার জন্য।
সুবহানাল্লাহ,
মোট প্রায় 9000 দিরহাম তাকে সুবর্দ করে দিলেন।
এনাকে দিয়ে দিলেন।
এখন তিনি খুশি মনে চলে গেলেন।
আল্লাহু আকবার।
এখন খুশি মনে চলে যাওয়ার পর পরের দিন 1 তারিখ যখন আদালতে সবাই আসলো, কর্জদাতা ছিল, গ্রহীতা ছিল, এদিকে যিনি জজ ছিলেন তিনি ছিলেন।
জি জি জি
এখন মামলা মোকদ্দমা যখন শুরু হয়ে গেল, তখন বাদীর পক্ষে বা বিবাদী যারা ছিল সবাই বলা শুরু করলেন যে ইনি ছিল গরিব, ইনি এমন এমন ব্যক্তি ছিলেন, ইনি কর্জ আদায় করার সামর্থ্য রাখে না।
জি
তো তিনি যখন 9000 দিরহাম নিয়ে সামনে চলে আসলো, তো জজ সাহেব ইনাকে পুরো ঘটনা জিজ্ঞেস করলেন, তুমি কিভাবে এত টাকা কর্জটা আদায় করতে সমক্ষ হলে, অথচ তোমার কাছে ওরকম সামর্থ্য নেই, তুমি যে ভালো ইনকাম করে তার কর্জ আদায় করবে এটা তোমার কোনো সামর্থ্য ছিল না, তোমার পক্ষে এটা কিভাবে সম্ভব হলো যে তুমি 3000 নয় বরং 9000 দিরহাম নিয়ে আসলে?
জি, নাই।
তখন তিনি পরিপূর্ণ ঘটনা বললেন যে এটা আমার নবীর পক্ষ থেকে দেওয়া হয়ে গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
যে নবীর উপর আমরা দুরূদ শরীফ পাঠ করি, যে নবীর উপর দুরূদ শরীফ পাঠ করি, আলহামদুলিল্লাহ আমি দোয়া করেছি, আমার নবী আমাকে দয়া করেছে।
সুবহানাল্লাহ।
কারণ হার দর্দ কি দাওয়া সাল্লি আলা মুহাম্মদ, প্রত্যেক পেরেশানির, প্রত্যেক রোগের শিফা হচ্ছে আমার নবীর উপর দুরূদ শরীফ পাঠ করা।
আল্লাহু আকবার। সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি। দুরূদ শরীফ পাঠ করা।
শাহরুখ ভাই শুনে অবাক হয়ে যাবেন, ওই ব্যক্তি যখন কর্জ আদায় করার এই ঘটনা আদায় বললেন, নবীর পক্ষ থেকে দয়া হলো, তখন ওই জজ সাহেব বললে তোমরা দাঁড়াও আমি একটু আসছি।
জি,
ওই জজ সাহেব বাসায় গিয়ে তার গুপ্তধন থেকে ইনার পক্ষ থেকে 3000 দিরহাম নিয়ে এসে ওই কর্জ গ্রহীতাকে দিয়ে দিলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বলে এটা আমার পক্ষ থেকে তোমাকে আমি উপহার স্বরূপ দিয়ে দিলাম, আমিও তোমার ওই পবিত্র হিস্সার মধ্যে অংশীদার হতে চাই যেটা আমার নবী কবুল করেছে, যেন আমার নামও তোমার লিস্টের মধ্যে চলে আসুক।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চলে আসে,
কেন একা ওই আলী বিন ঈসা আমার নবীর পক্ষ থেকে সুসংবাদটা নেবে, উনার পক্ষ থেকে যেন আমিও কিছুটা অংশীদার হতে পারি।
পেয়ে যায়।
আচ্ছা, সকল দর্শক যারা ছিল সবাই অবাক, কারো চোখ দিয়ে পানি, কারো চোখ দিয়ে কান্না, কেউ অবাক, কেউ বেকুলতা, কে আমার নবীর উপর দৃশ্য পাঠ করার এমন ফজিলত, এমন ফজিলত। এখন সবচেয়ে মজার বিষয় কোথায় কি জানেন? যিনি কর্জদাতা ছিল, যিনি মামলা দিয়েছিল, ইনার পক্ষ থেকে বলতে বাধ্য হলো যে আমার পক্ষ থেকে আমার 3000 দিরহাম, অর্থাৎ বর্তমানে প্রায় 70,000 টাকা আমি তোমার ওই অংশীদার হওয়ার জন্য আমি তোমাকে মাফ করে দিলাম। বলো তুমি দাঁড়াও, আমি আমার ঘর থেকেও নিয়ে আসি।
সুবহানাল্লাহ,
ইনি ইনার ঘরে গিয়ে এর বিপরীত, নেয়ার বিপরীত কর্জদাতা, তিনি কর্জগ্রহীতা থেকে নেয়ার বিপরীত উল্টা 3000 দিরহাম ঘর থেকে এনে তাকে দান করে দিলেন। আর তিনি 15,000 দিরহাম নিয়ে ঘরের মধ্যে খুশি খুশি চলে গেলেন।
সুবহানাল্লাহ,
আর ওই দিন থেকে এটা একটা প্রমাণ হয়ে গেল যে যারা আমার নবীর পর 500 বার করে দরুদ শরীফ পাঠ করে তাদের পেরেশানি কেমন কেমন ভাবে হাল হয়ে যায়, কেমন পেরেশান গ্রস্ত থেকে আল্লাহ পাক দয়া করে, এটা ওই দিন থেকে সবাই শিক্ষা গ্রহণ করল।
সুবহানাল্লাহ। জি, যেটি শুরুতে আমি হাদিস শরীফের মধ্যে আসলে বলেছিলাম যে দর্শক শ্রোতা, যে 500 বার যে ব্যক্তি দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা পক্ষ থেকে তার এমন রিজিকের ব্যবস্থা হয়ে যায় অর্থাৎ সে কখনো কল্পনাই করতে পারে না, এমনই।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আল্লাহ পাক ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার আল্লাহ পাককে ভয় করে, অর্থাৎ আল্লাহ পাককে যারা ভয় করে, আল্লাহ পাককে ভয়কারী তো দুরূদ শরীফ পাঠ করবে, তারা আল্লাহকে ভয় করে, তারা আল্লাহ পাকের হুকুম ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
জি, আল্লাহ আল্লাহ নবী সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
আমার নবীর উপর দুরূদ শরীফ পাঠ করার হুকুম দিয়েছেন আমার আল্লাহ। তো আমার আল্লাহ পাকের হুকুম কারা মানবে?
সুবহানাল্লাহ।
যারা তাকওয়া ভয় করে।
যারা আল্লাহ পাককে ভয় করে। দর্শক শ্রোতা, আসলে অনুষ্ঠান সময় খুবই স্বল্প, যার কারণে আমাদের শেষের দিকে যেতে হচ্ছে। আসলে নাসির ভাই খুব সুন্দরভাবেই একেবারে দলিল স্বরূপ আমাদের জন্য প্রমাণসহ দিয়ে দিলেন যে কোরআনে পাকে আমার আল্লাহ তাআলা ইরশাদ করছেন যে দুরুদে পাক পাঠ করা এটা অনেক বরকত, অনেক ফজিলতপূর্ণ, যেখানে আমার আল্লাহ তাআলা এটার জিম্মাদারি নিয়েছেন যে ইনি আমার আল্লাহ তাআলাই বলছেন যে যদি দুরূদ শরীফ পাঠ করা হয় না, আল্লাহ তাআলা ইনাকে এমন স্থান থেকে রিজিকের ব্যবস্থা করে দেন সে কখনো সেটা কল্পনাই করতে পারে না। আর আমরা এমন এক ব্যক্তির ঘটনা শ্রবণ করলাম যে এমন এক দুরুদে পাকের আশিক ছিল, এমন অভাবের মধ্যে ছিল, আর ওই দুরুদে পাক পাঠ করা তার অভাবকে মোচন করে দিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
শাহরুখ ভাই, এখানে আরেকটা বিষয়, এখন আমরা যারা মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ আছি, আমাদেরও ইচ্ছা পেরেশানি দূর হোক। তো এটার জন্য আমরা প্রথমত দাওয়াত ইসলামের মাদানী মহলে, দিনী মহলে সম্পৃক্ত হয়ে যাই।
জি জি
তো দাওয়াত ইসলামের সাথে উঠা বসা করার কারণে, মাদানী চ্যানেল সবসময় দেখার কারণে, দাওয়াত সাপ্তাহিক ইজতেমা, মাদানী কাফেলা, নেক আমল ইসালা, আমার আমির সুন্নাতের পক্ষ থেকে নেক আমল ইসালা দিয়েছেন। এখানে প্রতিদিন যারা পূরণ করবে, 8 নম্বর একটা প্রশ্ন, আপনি কি আজকে 313 বার দুরূদ শরীফ পাঠ করেছেন কিনা?
জি, যেটা আমি শুরুতেই বলেছিলাম।
যারা দাওয়াত ইসলামের সাথে, দাওয়াত ইসলামকে শুধু দূর থেকে নয়, চ্যানেলের মাধ্যমে নয়, মানে ফিজিক্যালি ভাবে যারা দাওয়াত ইসলামের সাথে সঙ্গ দিয়ে কাজ করবে, দাওয়াতে ইসলামী ওয়ালা হয়ে যাবে, সাপ্তাহিক ইজতেমার অংশীদার হয়ে যাবে, নেক আমলের আমিলদার হয়ে যাবে, আলহামদুলিল্লাহ তারা আল্লাহওয়ালা হয়ে যাবে। এটার একটা ওযীফা বলবো, যারা মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ তাআলা আলাইহি ইরশাদ করেছেন, যারা ঘরে প্রবেশ করার সময়, এটা মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ লিখে নিতে পারেন, যারা ঘরে প্রবেশ করার সময় আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী ঘরে প্রবেশ করার সময় সালাম প্রদান করবে এবং ঘরে প্রবেশ করার সময় বিসমিল্লাহ শরীফ পাঠ করে, ডান পা দিয়ে প্রবেশ করে সূরা কুল হুয়াল্লাহ শরীফ পাঠ করে, দুরূদ শরীফ পাঠ করবে।
সুবহানাল্লাহ। জি, সুবহানাল্লাহ। হুম, জি, সুবহানাল্লাহ,
তো মুফতি আহমদ ইয়ার খান নাইম রহমতুল্লাহ তাআলা বলেছেন এটা মুজাররাব আমল, অর্থাৎ যেটাকে বলা হয় একটা পরীক্ষিত আমল, যেটা পরীক্ষিত আমল যে যারা করবে বিসমিল্লাহ শরীফ পাঠ করে, দুরূদ শরীফ পাঠ করে, সূরা ইখলাস শরীফ পাঠ করবে, অর্থাৎ ঘরে প্রবেশ করার সময় সালাম প্রদান করবে এবং ডান পা দিয়ে প্রবেশ করবে, তো আল্লাহ পাকের দয়ায় তাদের ঘর থেকে অভাব দূর হয়ে যাবে।
সাল্লাল্লাহু আল্লাহ, পরীক্ষিত অর্থাৎ কবুলিয়ত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এবং আরেকটা ফজিলত হচ্ছে তাদের ঘরের মধ্যে অশান্তি, বর্তমান সমাজের মধ্যে যেটা বেশি দেখা যায়, যে কোনো ঘর অশান্তি মুক্ত খুব তাপ পাওয়া যায়, খুব কমই পাওয়া যায়, যে কোনো ভালো ঘরের মধ্যে অশান্তি লেগে থাকে।
তা আমাদের উচিত
তো অশান্তি থেকে বাঁচার জন্য, ঝগড়াঝাগড়ি থেকে বাঁচার জন্য এবং বরকত আনয়নের জন্য, অভাব দূর হওয়ার জন্য আমরা যদি এই ঘরে প্রবেশের সময় দুরূদ শরীফ, সালাম এবং কুল হুয়াল্লাহ শরীফ পাঠ করার অভ্যস্ত করে নিই, ইনশাআল্লাহ আল্লাহ পাকের দয়া আমাদের ঘর থেকে অভাব দূর হয়ে যাবে
ইনশাআল্লাহ করিম। দর্শক শ্রোতা, অনুষ্ঠান একেবারেই শেষ। আসলে যেটি আমরা এই অনুষ্ঠানে এই পর্বে যে বিষয়টি নিয়েছিলাম কিছুটা আলোচনা হয়তো আপনাদের সামনে উপস্থাপন করতে পেরেছি। তো ইনশাআল্লাহ করিম যদি এর উপর আমরা আমলকারী হয়ে যায় না, ইনশাআল্লাহ সত্যি সত্যি আমার আপনার ঘরের মধ্যে অভাব দূর হয়ে যাবে এবং বরকত লাভ হবে। তা আল্লাহ তাআলা আমরা এ পর্যন্ত যা কিছু শ্রবণ করলাম ইনশাআল্লাহ করিম, সেটি আমাদেরকে নিজে আমল করার এবং অপর ভাইদেরকেও দাওয়াত দিয়ে সে আমলটি করার উৎসাহ প্রদান করে ইনশাআল্লাহ হয়তো আমার আপনার কারণে ওনার তকদির পরিবর্তন হয়ে যেতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। আজ এই পর্যন্তই। আগামী অনুষ্ঠানে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
বিপদ তাহার দূর হয়েছে, ভাগ্য তাহার খুলে গেছে, যে পড়েছে এই ওযীফা সাল্লি আলা মুহাম্মাদিন।